নামখানায় প্রতিবন্ধীদের ঝরা কোদাল নিয়ে অবস্থান বিক্ষোভ, উপস্থিত কান্তি গাঙ্গুলি। মঙ্গলবার দুপুরে নামখানা বিডিও অফিস চত্বরে শতাধিক প্রতিবন্ধী মানুষ অবস্থান বিক্ষোভে সামিল হন। আয়োজক পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী। তাদের অভিযোগ, সরকারি প্রকল্পে বারবার বঞ্চনার শিকার হচ্ছেন তারা, তাই অবিলম্বে প্রতিবন্ধীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার দাবি তোলেন। অবস্থান বিক্ষোভে প্রতিবন্ধীরা ঝরা কোদাল উঁচিয়ে 100 দিনের কাজের দাবিও জোরালোভাবে তুলে ধরেন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী কমিটির রাজ্য সম্পাদক কান্তি গাঙ্গুলি। বিক্ষোভ মঞ্চ থেকে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রতিবন্ধীদের 100 দিনের প্রকল্পের কাজের সুযোগ দিতে হবে ও জব কার্ড প্রদান করতে হবে, মাসিক ভাতা ন্যূনতম 5000 টাকা করতে হবে, সব সরকারি প্রকল্পের প্রতিবন্ধীদের নাম অন্তর্ভুক্ত করতে হবে এবং মাসে অন্তত 15 কেজি খাদ্যশস্য নিশ্চিত করতে হবে। কার্যত নামখানা পুলিশ প্রশাসনের সঙ্গে ধস্তাধস্তি করে নামখানার বিডিও অফিসের সামনে গেটে থেকে বিডিও অফিসের সামনে পর্যন্ত বিক্ষোভকারীরা পৌঁছে অবশেষে দুপুর 2টো নাগাদ দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরই প্রতিবন্ধী সম্মেলনের বেশ কয়েকজন যান নামখানার সমস্ত উন্নয়ন আধিকারিক বিডিওর সঙ্গে দেখা করেন এবং তাদের দাবি দাওয়া জানান।
100 দিনের কাজ, যারা গরিব মানুষ, ক্ষেত মজুর, তারা যেমন সুযোগ সুবিধা পাবে আইনের, তেমনি প্রতিবন্ধী যারা, তারাও জব কার্ড পাবে, 100 দিনের কাজ সুযোগ পাবে। এ রাজ্যে 100 দিনের কাজ বন্ধ। রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, আর কেন্দ্র বলছে রাজ্য হিসেব দিচ্ছে না। এর ফয়সালা হওয়া উচিত। রাজ্য অভিযোগ কেন্দ্র টাকা দিচ্ছে না, তাহলে আপনারা সুপ্রিম কোর্টে যান। আবার কেন্দ্র বলছে রাজ্য হিসেব দিচ্ছে না, তাহলে আপনারাও সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে রায় দেবে সেই রায় আপনাদের মানতে হবে। 100 দিনের কাজ সাধারণ যুবক যুবতীরাও বঞ্চিত, প্রতিবন্ধী ভাই বোনরাও বঞ্চিত। এই কারণেই প্রতিবন্ধী ভাই বোন এবং সাধারণ যুবক যারা 100 দিনের কাজ পেতে পারে, সেই দাবিতেই নামখানা বিডিও অফিসে দলমত নির্বিশেষে প্রতিবন্ধী ভাই বোনদের জমায়েত।